3 মিনিটের গল্পে আপনাদের স্বাগতম। আজ আপনাদের ভাইকিংস উলফ ছবিটির গল্প বলতে যাচ্ছি। গল্পের মেয়েটি তার পরিবারের সঙ্গেই থাকে, কিন্তু মেয়েটির মায়ের সদ্য বিয়ে করা তার হাজবেন্ড অর্থাৎ মেয়েটির সৎ বাবাকে সে খুব একটা পছন্দ করতো না। বেশিরভাগ সময় মেয়েটি অনেক বিষণ্ণ থাকতেন এবং তার মায়ের সঙ্গে সবসময় একটি দূরত্ব মেনটেন করতেন। মায়ের সঙ্গে মেয়ের তেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না। মেয়েটি একদিন তার ক্লাসমেটের সঙ্গে একটি জায়গায় বসেছিল এবং গল্প করছিল। তাদের গল্পের মাঝখানে আরেকজন সহপাঠী চলে আসে এবং ছেলেটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। গল্পের নায়িকার এটি নিয়ে একটু মন খারাপ হয়। সন্ধ্যায় গল্পের নায়িকা দেখলো যে তারা দুজন গল্প করছে একটা কোনায়। এটি দেখে তার খানিকটা মন খারাপ হলো এবং সে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। মেয়েটি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সাথে সাথে একটি চিৎকারের আওয়াজ পেল। সে ছুটে গেল সেখানে এবং দেখলো মেয়েটির সারা গায়ে রক্ত লেগে আছে। এটি দেখে মেয়েটি অনেক ঘাবড়ে গেল। সে আরো দেখলো যে ছেলেটিরও এই একই হাল হয়েছে। কিছু একটা আরো একটি মেয়েকে জঙ্গলের ভেতর টেনে নিয়ে যাচ্ছিল এবং নায়িকাটি সেটি দেখছিল। পরে ঘটনাস্থলে পুলিশ চলে আসে ইনভেস্টিগেট করার জন্য। পুলিশের মধ্যে নায়িকার মাও ছিল, কারণ সেও একজন পুলিশ। এর তেমন বড় কোনো ক্ষতি হয়নি দেখে মা অনেক আশ্বস্ত হলেন। পুলিশের ইনভেস্টিগেট শুরু হয়ে গেছে। ঘটনাস্থলে থাকা ছেলেটিকে পুলিশ জিজ্ঞেস করছিল সবকিছু সম্পর্কে, কিন্তু তারা সেখানে এমন কোনো তথ্য পেল না যেটির দ্বারা পুরো ব্যাপারটিকে ব্যাখ্যা করা যায়। ফরেন্সিক ল্যাবে লাশটি পর্যবেক্ষণের পর বলা হয় যে সেখানে নখের অনেক আঁচড় ছিল এবং আরো বলেন এটি একটি নেকড়ের কাজ এবং এটি এমন একটি নেকড়ের কাজ যেটি সচরাচর পরিবেশে দেখা যায় না। পুলিশ ব্যাপারটি শুনে অনেক কনফিউজড হয়ে যায়। পুরো ব্যাপারটি শহরে ছড়িয়ে পড়ে এবং সেটি ছড়ানোর পর একটি লোক আসেন পুলিশের অফিসে। লোকটি পুলিশকে বলেন এটি এমন একটি নেকড়ের কাজ যে নেকড়েটিকে লোকটি কয়েক বছর ধরে খুঁজছে। লোকটি আরো বলেন যদি এই নেকড়ে কাউকে আক্রমণ করে সফল হয় তাহলে সেই লোকটিও নেকড়ের মতো হয়ে যাবে ইনফেক্টেড হয়ে। তারপর ইনফেক্টেড মানুষটিও অন্যজনকে ইনফেক্টেড করার চেষ্টা করবে এবং এভাবে সবাই আস্তে আস্তে ওয়্যারউলফ হয়ে যাবে। পুলিশকে একটি বিশেষ বুলেট দেন যেটি দিয়ে নেকড়েটিকে মারা সম্ভব। অন্যদিকে নায়িকা খেয়াল করেন যে তার শরীরে আঁচড়ের দাগ পড়ে গেছে এবং সে বুঝতে পারেন যে এটি ওই নেকড়েরই কাজ। মেয়েটি ভাবে এটি ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। হঠাৎ তার কাছে সবকিছু এলোমেলো লাগতে শুরু করে, তার মাথা ঘোরায় এবং সে হাঁটতে পারে না, তার শরীর অবশ হয়ে যায়। মেয়েটির বিষণ্ণতা কাটাতে ছেলেটি তার কাছে চলে আসে এবং কিছু সুন্দর মুহূর্ত পার করে। হঠাৎ একদিন ক্লাসে মেয়েটি লক্ষ্য করে যে খুব আস্তে আস্তে হওয়া আওয়াজগুলো সে খুব জোরে এবং ডিটেলসে শুনতে পাচ্ছে। একবার সে ভাবে এটি হয়তো তার ইলিউশন। হঠাৎ সে তার একটা ক্লাসমেটের দিকে তাকিয়ে হুট করে ভয় পেয়ে যায় এবং তার মধ্যে নানান ধরনের সিমটমস দেখা দেয়। রাতে সে ঘুমাতে পারে না, হুট করে তার ঘুম ভেঙে যায়। সে তার বোনের সঙ্গে ঘুমায়। পুলিশ পারমিশন নিয়ে সেই জঙ্গলে যায় যাতে সেই নেকড়েটিকে ধরে তারা মেরে ফেলতে পারে।
একটি স্পেশাল টিম সেখানে যায় নেকড়েটিকে খুঁজে বের করতে এবং তারা সেখানে অনেকগুলো লাশের চিহ্ন পায়। তারা তাদের তৎপরতা চালিয়ে যান নেকড়েটিকে খুঁজে বের করতে। হঠাৎ নেকড়েটি তাদের উপর আক্রমণ করেন এবং তারা সেটি প্রতিহত করার চেষ্টা করেন। যখন থানায় এসে দেওয়া লোকটির সিলভার বুলেটটি দিয়ে তাকে গুলি করা হয়, তখন নেকড়েটি মরে যায়। ফরেন্সিক ল্যাবে নেকড়েটির লাশ নিয়ে গবেষণা চলছিল। নেকড়ের দেহটি গবেষণা করে তারা বুঝলো নর্মাল বুলেটে তার মৃত্যু হয়নি, ওই লোকটির দেওয়া সিলভার বুলেট দিয়েই তার মৃত্যু হয়েছে। ফরেন্সিক ল্যাবে আসার পর পুলিশ বুঝতে পারলেন যে থানায় যে লোকটি এসে যেসব কথা প্রাণীটি সম্পর্কে বলেছিলেন সেসব কথা আসলে মিথ্যে বলেননি। পুলিশ সে লোকটির কাছে যান এই প্রাণীটি সম্পর্কে সব তথ্য জানতে। তিনি বললেন এটি একটি ফেনরিস নেকড়ে, অর্থাৎ এটি একটি ভয়াবহ নেকড়ে যাকে দেবতারাও কন্ট্রোল করতে পারত না। অনেক জাদুকরী শক্তি ব্যবহার করে তাদেরকে আবদ্ধ করার প্রচেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তিনি আরো বলেন এই নেকড়ে যাদের কামড়েছেন তাদেরকে মেরে ফেলতে হবে, নইলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। গল্পের ছেলেটি এবং মেয়েটি একসঙ্গে বসে গল্প করতে থাকেন। এটি কিছুতেই মেনে নিতে পারছিল না যে সে কিছুদিনের মধ্যেই নেকড়েতে পরিণত হবে। অলরেডি তার মধ্যে কিছু সিমটমস দেখা দিচ্ছিল এবং নেকড়ের কিছু কিছু স্বভাব তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছিল। সে তার ছেলে বন্ধুটিকে আক্রমণ করে মেরে ফেলে সে একটা জায়গায় শুয়ে রেস্ট নিচ্ছিল। একটু পর উঠে আয়নায় সে নিজেকে দেখলো। নিজের কাছে তাকে অনেক অচেনা এবং ভয়ঙ্কর লাগছিল। মেয়েটি সিদ্ধান্ত নেয় সে এখান থেকে দূরে কোথাও চলে যাবে, তাই সে একটি বাসে উঠে পড়ে। বাসটি ছুটছে এবং রাত গভীর হচ্ছে। মেয়েটির ভেতরে আস্তে আস্তে নেকড়ের স্বভাবটা আসতে শুরু করলো। হঠাৎ সে একটা ভয়ঙ্কর নেকড়েতে পরিণত হয়ে গেল এবং বাসে থাকা লোকজনকে আক্রমণ করে বসলো। ঘটনাস্থলে পুলিশ চলে এলো ইনভেস্টিগেট করতে। মহিলা পুলিশটি ঘটনাস্থলে তদন্ত করে বুঝতে পারলেন যে ঘটনাটি ঘটিয়েছে নেকড়েতে পরিণত হওয়া তারই মেয়ে। এরকম একটি নির্মম ব্যাপার মেনে নেওয়া তার জন্য অনেক কঠিন ছিল। নেকড়েতে পরিণত হওয়া মেয়েটি তার বাসায় যায় এবং তার ছোট বোনের সামনে গিয়ে দাঁড়ায়। ছোট্ট মেয়েটি তাকে হঠাৎ দেখে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সে বুঝতে পারে এটি তার বোন। তার ছোট বোনকে আক্রমণ করার কোনো উদ্দেশ্যই নেকড়ের ছিল না। হঠাৎ তার সৎ বাবা এসে তাকে আঘাত করেন এবং সে তাকে আক্রমণ করেন। লোকটি সেখান থেকে কোনো রকম পালিয়ে চলে যায়, কিন্তু নেকড়ের আক্রমণ থেকে সে বাঁচতে পারে না। তার শরীর অবশ হয়ে যাচ্ছিল এবং এক পর্যায়ে সে অ্যাক্সিডেন্ট করে ফেলে। এদিকে নেকড়েটি শহরের বিভিন্ন মানুষকে আক্রমণ করে হত্যা করছিল। তাকে কন্ট্রোল করতে তার ছোট বোন সেখানে এগিয়ে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তারই ছোট বোন এবং সে তার কোনো ক্ষতি করবে না। হঠাৎ সেখানে পুলিশ চলে আসে এবং নেকড়েটিকে গুলি করতে শুরু করে, কিন্তু সাধারণ বুলেটের গুলিগুলোতে নেকড়েটির কিছু হচ্ছিল না। হঠাৎ সে বৃদ্ধ লোকটি সেখানে চলে আসে নেকড়েটিকে মারতে, যার সারা জীবনের স্বপ্ন ছিল এটি, কিন্তু সে ব্যর্থ হয় এবং নেকড়েটি তাকেও মেরে ফেলে। ছোট বোন অজ্ঞান করার ইনজেকশন দিয়ে নেকড়েটিকে অজ্ঞান করে ফেলে। সেন্সলেস অবস্থায় নেকড়েটিকে ল্যাবে নিয়ে যাওয়া হয়। মানুষের মঙ্গলের জন্য তাকে হত্যা করতেই হবে, তাই তার মা নিজের হাতে তাকে গুলি করে মেরে ফেলে। গল্প এখানেই শেষ। বন্ধুরা, ছবিটির গল্প তোমাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে আমাদেরকে জানাও।